নিত্যানন্দ
প্রেম গদাধর ভক্তি শ্রীবাস,
প্রেম গদাধর ভক্তি সেবা, প্রেম গদাধর ভক্তি সেবা।
যেই নাম সেই তো
সেই তো গৌরচন্দ্র,
দেখে নাও রে, দেখে
দেখে লও রে,
নাও রে।
দেখে লও রে।
বাবা হরিনামের মাঝে, বাহ, হরিনামের মাঝে পঞ্চতত্ত্ব দেখে নাও। যেই নাম সেই গৌর। হরিনামের মাঝে পঞ্চতত্ত্ব এখানে আছে। তারা সবাই হরিনাম করছে, হরিবোল বলছে। খোল অদ্বৈত, এই যে শুনেন, খোল অদ্বৈত, করতাল হলো নিত্যানন্দ, প্রেম গদাধর, ভক্তি শ্রীবাস, যেই নাম সেই গৌরচন্দ্র। এখানে তারা সবাই আছেন। খোল হলো অদ্বৈত, খোল কি অদ্বৈত, করতাল হচ্ছে নিত্যানন্দ, প্রেম হচ্ছে গদাধর, ভক্তি হলো শ্রীবাস, যেই নাম সেই গৌরচন্দ্র। এখানে তারা সবাই আছেন, সবাই মিলে হরিনাম করছে, হরিবোল বলছে। হরিবোল বললে সবই বলা হয়। গুরু গৌরাঙ্গ গোপী রাধা শ্যাম সকল মিলিয়া এক হরিনাম, সব এক হরিনামের মধ্যেই সব। মহাপ্রভু সেই খোল করতাল নিয়ে হরিনামের সঙ্গে প্রেম মিশিয়ে কলিজীবের কণ্ঠে পরিয়ে দিলেন। বাহ, কলি পাবন অবতার আমার গৌর হরি, হরিনাম আর প্রেম দিয়ে সবাইকে ভাসিয়ে দিলেন। ওই প্রেম সবাই পেল, আমি পেলাম না। গৌরের প্রেম হতে আমি বঞ্চিত হলাম। তার কারণ আমার কর্মদোষ আমাকে বঞ্চিত করেছে। ওই নামে আমার রুচি হলো না, প্রেম হলো না। রুচি না থাকলে কোনোদিন হবে না। আমার নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণবের সেবা, এটাই হচ্ছে আমাদের শ্রেষ্ঠ ধর্ম। নামে আমার রুচি থাকতে হবে। যে রুচি নিয়ে আপনারা বসে আছেন, এই রুচি ছাড়া আস্বাদন হবে না। নামে রুচি, জীবকে দয়া করো, বৈষ্ণবের সেবা দাও, সবই হচ্ছে এখানে। নাম হচ্ছে নামে রুচি, জীবকে দয়া করা, বৈষ্ণবের সেবা দেওয়া। এই হরিনাম যজ্ঞের মধ্যে আপনার সব ভজনগুলো একত্রে পেয়ে যাচ্ছেন। আপনি এই যে নিশি প্রভাতে কি হবে, নিশি প্রভাতে মহন্ত বিদায়, হ্যাঁ, তারপরে কি কুঞ্জভঙ্গ, জলকেলি, এগুলো আমাদের বিধানের মধ্যে রয়েছে। কিন্তু আমরা সময়ের অভাবে আমরা অনেক সময় যে সকালবেলা আগামীকালকার দিনের কাজটা আজকে অনেকে করে ফেলি, মহোৎসবটা করে ফেলি। কিন্তু হরিনামের বিধানটা কিন্তু এরকম নেই। উৎসব সম্পূর্ণ শেষ হয়ে পরের দিন গ্রামের সবাইকে নিয়ে মহামহোৎসব হয়। কিন্তু আমাদের সময় থাকে না বলে আমরা সংক্ষেপ করি, কিন্তু এটা আমাদের বিধানের মধ্যে পড়ে না। তারপরে যেমন আপনি অধিবাস করেন, নামযজ্ঞের অধিবাস হয়, অধিবাস কীর্তনে গ্রামের সবাইকে থেকে উপস্থিত থেকে আজকে যেমন আছেন এমন করে সবাইকে থাকতে হয় অধিবাস কীর্তনে। ভালো যারা জানে তাদের দিয়ে অধিবাস কীর্তন করাতে হয়। কেন এই হরিনাম যজ্ঞ, কেন এই মহাপ্রভু এই যজ্ঞের বিধানটা করলেন, এটা আমাদের জানতে হবে অধিবাসের মধ্য দিয়ে। এই হরিনাম যজ্ঞ এত পরিশ্রম কেন, এত আনন্দ কিসের, এতে আমাদের কি কল্যাণ হবে? এই যে আপনার পশ্চিম পাড়া নালি লিখে দিয়েছেন না, এই আপনার সমস্ত পাড়ার সকলের মঙ্গল হবে। আপনারা যে কয়েকজন পরিশ্রম করছেন, আপনাদের কল্যাণের সঙ্গে সমস্ত গ্রামবাসীর কল্যাণ জড়িত আছে। এই হচ্ছে আমার মহাপ্রভুর বিধান, এই যজ্ঞের আয়োজন। তো তিনি হরিনাম দিলেন, প্রেম দিলেন, নামে প্রেমে ভাসিয়ে দিলেন, কিন্তু ওই প্রেম আমার ভাগ্যে হলো না রে।